হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি ইজাজ আহমেদ, আর তোমরা সবাইকে ইজাজ ব্লগে স্বাগত। তো আজকের এই ভিডিও টপিক হচ্ছে যে SSC gd medical. তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো, তোমরা সবাই জানো আমার মেডিকেল ছিল পনেরো তারিখ রাধাবাড়ি বিএসএফ ক্যাম্পে। তো ওটা আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তো সঠিক ওটা ঠিকঠাক হয়তো অনেকজন বুঝতে পারেনি, যেহেতু আমি ওটা মানে আমার পুরো ব্লগ কন্টিনিউ ছিল, মানে আমি ব্লগ করতে করতে মেডিকেল করেছি, তো তো আমি আমি পাস করেছি মেডিকেলে। তো কয়েকজন কমেন্ট করছে, দাদা তোমার মেডিকেল এক্সপিরিয়েন্সটা আমাদেরকে শেয়ার করো। তো এটা ওয়ার্ল্ড ক্যাম্প, মানে এটা মেডিকেল এক্সপিরিয়েন্স বলছি, ঠিক আছে। আর আমি তো ক্যাম্পের আপডেট প্রতিটা দিচ্ছি, তো এটা এক্সপিরিয়েন্স যে কীভাবে কী করলে মেডিকেলটা তুমি ফিট হবে, ঠিক আছে। আর মেডিকেল তো একই চলছে না সব ক্যাম্পেই, ঠিক আছে। তো মানে এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে যাদের যাদের মেডিকেল বাকি আছে, তোমরা স্কিপ না করে দেখো ভিডিওটা, অনেক ফুল অনেক হেল্পফুল হবে। কারণ মেডিকেল আগের বছর আমি ফিট হয়েছিলাম, আর এবারও আমি ফিট হলাম, ঠিক আছে। তো আমি কীভাবে ফিট হলাম, কী কী মানে আমি কেমনি কী কী মানে রিয়্যাক্ট করছিলাম, মানে নিজের সাথে নিজেকে কীভাবে কন্ট্রোল রাখছিলাম, তো ওটাই আমি বলবো। জাস্ট তোমরা শুধু দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে। আর যারা প্রথম আমার ভিডিও দেখছো, ঠিক আছে, নতুন আছো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, প্রত্যেকটা আপডেট পাবে S S C G D related, W P K P সব কিছু আমি আপডেট দেওয়ার চেষ্টা করছি, কারণ আমিও SSC gd ক্যান্ডিডেট। তো আমার যেটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি তোমাদের সাথে। অনেকজনের সাথে আমার মানে কথা হয়, মানে অনেক ডাউট ক্লিয়ার হয়। আমি কোনো সমস্যা হলে আমি আমার বলেছি যে আমার ফেসবুক লিঙ্ক দিব, তো আগের ভিডিওতে লিঙ্কটা দিয়েছিলাম ফেসবুকে, তো মেসেজ করলে আমি অনেকজনের সাথে কথা বলি অফলাইন বা অডিও কলে কথা বলি বা মেসেজ করি, এটার সমস্যা। যাই হোক, তো মেডিকেল দেখো কী বলো তো, SSC gd medical এতটা হার্ড না, এতটা ইজিও না, ঠিক আছে। তোমার উপরে সব কিছু ডিপেন্ড করবে। আমি আগে থেকে বলে আসি, আমি দু একটা ভিডিও বানিয়েছিলাম মেডিকেলের, তো আমি একটা কথা বলতাম যে মেডিকেলে মানে যত নর্মাল থাকবা তত ভালো। মেডিকেলে মেডিকেলে সেরকম কিছু নেই। আমার সরি মানে এখনও আমি ক্যাম্পে আছি, রাধাবাড়ি বিএসএফ ক্যাম্পে। আমার তিন মানে দু তিন দিন টাইম লেগেছিলো, মানে পনেরো তারিখ আমার শনিবার ছিল, আর সানডে রবিবার ছুটি, সোমবার আমার ফাইনাল রেজাল্ট ছিলো, মানে ফাইনাল মেডিকেল তো আমি পাস করেছি। বাকি এখনও আমি আছি, ছ দিন হয়ে গেলো আসা এখানে, কারণ আমার বন্ধুবান্ধবদের জন্য আছি, কারণ বন্ধুদেরকেও তো দেখতে হবে না। যাই হোক, তো দেখো আমাদের আমাদের আমার পনেরো তারিখ মেডিকেলের প্রথম এন্ট্রি ছিল। তো মেডিকেলে আমাদের প্রথম দিন হয়েছিল যে ডকুমেন্টস ভেরিফাই, ঠিক আছে। প্রথমে গেলাম, গিয়ে টিয়ে আমাদের এন্ট্রি করালো ক্যাম্পে। ক্যাম্পে এন্ট্রি করার পর এ করালো, এন্ট্রি করার পর ওখানে ওখানে বসে রাখলো, বসে রাখে আমাদের একদিন মানে সিরিয়াল অনুযায়ী বসিয়েছিলো, মানে সিরিয়াল অনুযায়ী এন্ট্রি হচ্ছিলো। তো তারপর বসার পর বায়োমেট্রিক হচ্ছিলো, বায়োমেট্রিক হওয়ার পর ডকুমেন্টস ভেরিফাই হলো, তারপর গ্রুপ হিসাবে আমাদেরকে নিয়ে গেছিলো মানে ল্যাবের জন্য। পঁচিশ পঁচিশ জনকে গ্রুপ করেছিলো, সবাই যেন দেড়শো জন করে ডাকছে, মেয়েদের পঁচিশ জন আর বাকি একশো পঁচিশ জন ছেলে, তার মধ্যে কয়েকটা অ্যাবসেন্ট থাকছে, তো পঁচিশ জনের গ্রুপ করেছিলো। তো পাঁচটা গ্রুপ আমাদের ছেলেদের, একটা মেয়েদের।
তো পঁচিশ জন করে নিয়ে যাচ্ছিলো ল্যাবে। তো আমি আমি সেকেন্ড গ্রুপে পড়েছিলাম, মানে আমার সিরিয়াল নাম্বার ছিল ফিফটি ফোর। তো কয়েকটা অ্যাবসেন্ট ছিল আগে, তো আমাকে সেকেন্ড গ্রুপ পড়েছিলাম। তো আমাদেরকে ল্যাব নিয়ে গেলো সেকেন্ড গ্রুপে। আমাদের এখান থেকে আমাদের হসপিটাল ছিল, আমার রাধাবাড়ি বিএসএফ ক্যাম্প থেকে হসপিটাল ছিল মোটামুটি বিশ কিলোমিটার হয়ে যাবে মনে হচ্ছে, অনেকক্ষণ লাগছিলো গাড়িতে। আর তো সুরক্ষা ডায়াগনস্টিকে নিয়ে যাচ্ছিলো। তো ওখানে নিয়ে যাওয়ার পর সবারই এক এক করে প্রথমে আমাদের টেস্ট হলো, টেস্ট হলো এক্স রে, ঠিক আছে। প্রথমে এক্স রে টেস্ট হলো, তারপর সরি হ্যাঁ বুকের এক্স রে, তারপরে আমাদের নিল ব্লাড নিল ব্লাড, তারপরে আমাদের তারপরে আমার ইউরিন টেস্ট হলো। তো এটা করতে করতে আমাদের অনেকটা টাইম হয়ে গেলো, মোটামুটি আমাদেরকে দশটা এগারোটা সাড়ে দশটা দিয়ে নিয়ে গেছিলো। আর ওটা সম্পূর্ণ ক্লিয়ার হতে সবাই, যেহেতু পঁচিশ জনকে নিয়ে গেছে, মানে পঁচিশ পঁচিশ জনকে একসাথেই নিয়ে আসবে। তো ওটা করে আসতে ক্যাম্পে আমাদের সাড়ে তিনটা বেজে গেছিলো, ঠিক আছে, তিনটার মতো, তিনটা প্লাস। তো এসে নিয়ে আমরা ক্যান্টিনে খাবার খেলাম। তার আগে আমাদের ব্যাগে খাবার ছিল, ছোলা ছোলা ছিল, তা কলা ছিল, আপেল ছিল, ওগুলো খাচ্ছিলাম। তোমরাকে বলবো যারা যারা যাবা সামনে নেক্সট ডে মেডিকেলে, তোমরা ব্যাগে মানে কলা ছোলা খাবার নিয়ে যাবা, চিড়া নিয়ে যাবা, আর এরকম বোতলে নিয়ে যাবা। আমি বোতলে মানে ছোলা ছোলা নিয়ে গেছিলাম, মানে রাতে বোতলে ঢুকিয়ে দিলাম ছোলাটি আর ভিজিয়ে দিলাম জল দিয়ে, জলে ভিজিয়ে দিলাম। আর সকালে এই জলটা ফেলে আবার নতুন জল মানে দিয়ে আবার ভালোভাবে ধুয়ে জলটা ফেলে দিলাম। তো ছোলাটি থেকে গেলো বোতলে নিয়ে। তো টাইম পাস করে খাচ্ছিলাম ছোলা, তোমরা জানো ছোলা কত এনার্জি, তো ওটা খাচ্ছিলাম। আর বাকি ক্যান্টিনে খাবার দিচ্ছে, কিন্তু ক্যান্টিনে খাওয়ার দাম অনেক নিবে, ঠিক আছে। উল্টা পাল্টা খাবার হয়তো সিঙ্গারা দিবে, সিঙ্গারা খেলে হয়তো পেটের সমস্যা হবে, গ্যাস হয়ে যেতে পারে সকাল সকাল। সুতরাং নিজের জন্য যেটা খাওয়া বেস্ট ওটা নিয়ে যাবা, কেক নিয়ে বিস্কুট নিয়ে যাবা। তো ওটা আমি খাবারের ব্যাপারটা বলে দিলাম। তারপরে আমাদেরকে নিয়ে আসলো, আর তারপরে আমরা নিয়ে এসে ক্যান্টিনে ষাট টাকা করে ভাত দিচ্ছিলো আমাদের ক্যাম্পে। তো রাজমা দিয়েছিলো, ভালোই লাগছিলো খাবারটা। না সরি, প্রথম দিন আমাকে পনির দিয়েছিলো, পনির সবজি মিক্স, তো আমাকে অনেক ভালো লাগছিলো, কারণ পনির খেতে ভালো লাগে। তো ওটা ষাট টাকা দিয়ে খেলাম। তারপরে কিছুক্ষণ বসে রাখার পর আমাদেরকে সন্ধ্যা সাড়ে চারটা কুড়িতে আমাদের ক্যাম্প থেকে বার করে দিয়েছিলো। প্রথম দিন আর হলো না আমাদের, ওটা চার চারটা মানে চারটা কুড়িতে আমাদের বার করে দিয়েছিলো একটা স্লিপ দিয়ে, বলছে এটা তোমাদের নেক্সট দিন নিয়ে আসতে হবে। আর ডকুমেন্টস ভেরিফিকেশান আমি কী কী লাগছে বলে দিচ্ছি। ডকুমেন্টস ভেরি ভেরিফিকেশানে মাধ্যমিক আর এইচএসের মাধ্যমিক আর এইচএসের মার্কশিট আর বোর্ড সার্টিফিকেট আর ডোমিসিয়াল সার্টিফিকেট, নতুন থাকলে নতুন আর পুরাতন থাকলে পুরাতনটাও নিয়ে যাবে, দু হাজার চব্বিশেরটা দুটাই নিয়ে যাবা, জেরক্স করে নিয়ে যাবা, ঠিক আছে। আর এইদিকে N C L certificate, O B C O B C S C যেটা যেটা কাস্ট আছে যাদের, আর এনসিএলটা নিয়ে যাবা, ঠিক আছে, জেরক্স করে দু কপি, আর একটা এরকম ব্লু পেন নিয়ে যাবে, কারণ ফর্ম ফিল আপের সময় ব্লু ব্লু পেনে ফর্ম ফিল আপ করতে হচ্ছে, সবাই ফর্ম ফিল আপের সবাই একটা ব্লু পেন নিয়ে যাবা। আর ফটো দু কপি লাগছে তো দু তিন কপি নিয়ে যাবা, বাকি সব জেরক্স করে নিয়ে যাবা, কারণ জেরক্স না থাকলে ওখানে অনেক গাল দিচ্ছে। আর মেডিকেলের অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবা, আর Aadhaar card, original Aadhaar card নিয়ে যাবা শুধু, বলতে আধার কার্ডের তোমাকে গেটে এন্ট্রি দেখার সময়, এন্ট্রি করার সময় আধার কার্ডটা দেখবে, আর ওইদিকে তোমার মেডিকেল অ্যাডমিট কার্ডটা দেখবে, তো ওটা নিয়ে যাবা। আর বাবা মায়ের কিছু ডকুমেন্টস লাগছে না, শুধু ফর্ম ফিল আপের একটা জায়গাতে মায়ের নাম লাগছে স্পেলিং, তো ওটা বলে দিবা, ওটা লিখে দিবা ভুল ঠিকঠাক মানে মনে থাকলে হলে স্পেলিং মায়ের।
বাকি একটা ডকুমেন্টস ভেরিফিকেশান ব্যাপারটা বলে দিলাম, আর ডোমিসাইলটা সব বলে দিলাম, ওটা তো ক্লিয়ার বলে দিলাম। তো আর কি বলে যে তোমরা সবাই জেরক্স করে নিয়ে যাবে। আর ফর্ম ফিল আপ করতে যখন দিবে স্যার ওখান থেকে একটা ফর্ম দেয়, ওই ফর্ম ফিল আপটা যখন স্টাফগুলো বলবে যে এইসা এসা করনা বাবু, তো মানে যেটা বলবো ওটা লিখবা, ঠিক আছে। ফর্ম ফিল আপের সময় ভুলভাল লিখবা না, মানে গাল দিবে অনেক, মানে ওখানে লিখতে সেরকম কিছু না, নাম লিখতে হয় আর রোল আর অ্যাডমিটের রোল নাম্বারটা আর এটা ওটা লিখতে হয়, তো ওটা লিখে দিবা যেটা বলবে, ব্যাস। ওটা হলো আমি ডকুমেন্টস ভেরিফাই ব্যাপারটা বলে দিলাম, ঠিক আছে। তো নেক্সট ডে আমরা আবার সাতটার সময় এন্ট্রি করলাম, সাতটা মানে সাতটার সময় এন্ট্রি করলাম। সবাই আসতে করতে টোটাল অল আমাদের ছাত্র ছিল একশো একুশটা মতো আমরা ছিলাম, চারটা মানে ছিল না, প্রেজেন্ট ছিল না। তো আবার সবটিকে একসাথে বসালো, আবার রোল কল করলো, মানে সবটি নাম ডাকলো, সবাই আসলো কিনে। তো সবাই আমরা অ্যাটেন্ড হলাম অনেকক্ষণ, মানে সাড়ে অনেক সাড়ে সাতটা আটটা বেজে গেছিলো রোল কল করতে করতে। তারপর আবার গ্রুপ অনুযায়ী ভাগ ভাগ করালো, ঠিক আছে। আবার মানে সেম গ্রুপ, কালকে যেমন গ্রুপ করেছিলো, যেই যে যেই যেই গ্রুপে ছিল অমনি অমনি গ্রুপ করলো। গ্রুপ করার পর বাই একটা ফর্ম দিল, আবার নতুন ফর্ম, ওটা ফিল আপ করলাম। আর বায়োমেট্রিকের জন্য সবাইকে লাইন দিতে হলো, বায়োমেট্রিক হলো। বায়োমেট্রিক হওয়ার পর আবার আপনি আপনার গ্রুপে বসিয়ে দিল, আর আপনি আপনার জায়গাতে বসিয়ে দিল, ঠিক আছে। এবার আমাদের দিল যে চেস্ট নাম্বার, ঠিক আছে, এখানে চেস্ট নাম্বার লিখে তো আমাকে তেইশ নাম্বার দিয়েছিলো, মানে আমি পঁচিশ দিনের মধ্যে আমি তেইশ নাম্বারে ছিলাম। তো চেস্ট নাম্বার দিয়েছিলো। বাকি অন্য ক্যাম্পে কী দিচ্ছে, আমাদের ক্যাম্পে সব ক্যাম্পে মোটামুটি একই প্রসেস হয়, বা কারো কারো চেস্ট নাম্বার দেয় আর মানে লিখে দিয়েছিলো কলমে। তো চেস্ট নাম্বার আমার তেইশ ছিলো। তো এবার পঁচিশ জনকে চেস্ট নাম্বার দিল, সবাইকে বলছে জামাটা খুলে দাও, সবাই জামা টামা খুলে চেস্ট নাম্বার দিল সবাইকে। এবার বলছে বসে যাও, বসতে বললো। এবার পাঁচজন দশজন করে ডাকছে, ঠিক আছে। আর এবার তোমার প্রথমে আমাদের হয়েছিলো কালার ভিশন, ঠিক আছে। আমাদের প্রথম প্রথমেই আমাদের কালার ভিশন হয়েছিলো টেস্ট। ওটা টেস্ট করার পর তারপরে সবাইকে ডাক্তার ডাকলো, দিয়ে আবার সবাই যখন একসাথে হলো পঁচিশ জনকে আবার দাঁড় করিয়ে দিল, ঠিক আছে। কালার ভিশন হওয়ার পর আমাদেরকে সবাইকে দাঁড় করালো, দাঁড় করিয়ে আমাদেরকে আমাদের আমাদের একসাথে দাঁড় করার পর চেক করছিলো যে ক্যারি অ্যাঙ্গেল মানে ইয়ে আছে এখানে, ক্যারি অ্যাঙ্গেল আছে এখানে, ঠিক আছে। ক্যারি অ্যাঙ্গেলটা এভাবে দেখা, এভাবে করতে বললো, প্রথমে এভাবে করতে বললো, মানে হাত দেখছিলো, তারপরে বলছে যে ক্যারি অ্যাঙ্গেলের জন্য এভাবে করলাম। তো ক্যারি অ্যাঙ্গেল মানে স্কেল দিয়ে মাপছিল না আমাদের ডাক্তার, মানে যাদের যাদের মাপার মাপা দরকার ওদেরকে মাপছিল শুধু, বাকি সবাই মাপছিল না। তো ওটা যাদের যাদের মাপা দরকার যে একে মাপতে হবে মনে হচ্ছে, ওকে সিএ লিখে মানে একটা খাতায় লিখে রাখছো সিএ মানে ক্যারি অ্যাঙ্গেল, ওটা আনফিট না, ওটা তোমার পরে মাপবে, ঠিক আছে, ওটা নিয়ে কেউ ঘাবড়াবে না। তারপরে আমাদেরকে ওটা হওয়ার পর এভাবে যে কলমটা আছে না ওটা চেক করেছিলো স্যার, এভাবে কলমটা আছে, তো এই কলমের নিশানাটা, এই কলমের নিশানাটা দেখবা, ঠিক আছে, এই ওপরটা এভাবে দেখবা, ঠিক আছে, এভাবে দেখবা, এভাবে দেখবা, যেদিকে নিয়ে যাবো ওইদিকে দেখবা, বাস, ঠিক আছে, কোনো এ নাই। তারপরে আমাদের দেখছিলো দাঁত দেখছিলো, হা করতে বললো, তো দাঁতটা দেখছিলো লাইট মেরে, ঠিক আছে। আর আমাদের ডাক্তার ডিএনএস চেক করেন, ঠিক আছে, ডিএনএস আমাদের টোটালাই চেক করেন ডিএনএস, ঠিক আছে, ভুলে গেছে কি কি জানি না। তারপরে আমাদেরকে বলছে উল্টা মানে সবাই দাঁড়াও, মানে উল্টা দিকে মুখ করে, উল্টা দিকে মুখ করে দাঁড়ালাম। দিয়ে আমাদেরকে বলছে সব পাটা দেখাতে বলছে, মানে পা মানে ফ্ল্যাট ফুট, ঠিক আছে, ফ্ল্যাট ফুট চেক করলো। তারপরে আমাদেরকে বলছে হালকা জাম্পিং করতে, মানে ভেরিকোজ when check up করার জন্য। তো আমরা হালকা হালকা জাম্পিং করলাম, জাস্ট হালকা জাম্পিং করলেই হচ্ছে, কোনো চাপ নেই, কয়েক সেকেন্ডে করাচ্ছে। তারপরে আমাদেরকে বলছে এইভাবে দাঁড়াতে বলছিলো, মানে পায়ের ভরা দাঁড়াতে বলছিলো। তো আমি দাঁড়ালাম টোয়ের ওপরে, যে জাস্ট পাটা দেখে দেখে চলে গেলো। তো আমাদের কারো ভেরিকোজ ভেনের সমস্যা হয়নি আমাদের গ্রুপের, বাস জাস্ট দেখছে। ওটা ওটা হওয়ার পর আমাদের কিন্তু ওই মেন পার্ট মানে প্রায় ধরো শেষ হয়ে গেলো, ঠিক আছে, আর কিন্তু কিছুই চেক করেনি। তারপর বসালো, বসার পর আমাদের কানটা চেক করলো, ঠিক আছে, মানে এক এক করে ডাকছে আর কানে তোমার এই মেশিনের দ্বারা চেক করছে কান, ঠিক আছে, ওটা হয়ে গেলো। আর আর কিন্তু চেক, তারপরে আমাদের কমপ্লিট, ঠিক আছে। আর মাথা টাথা কিছুই চেক করেনি, মানে মেন পয়েন্ট হয়ে গেল, ক্যারি অ্যাঙ্গেল হয়ে গেল, তারপরে তোমার মানে ডিএনএস চেক চেক করলো, দাঁত চেক হয়ে গেলো, কান চেক হয়ে গেলো, আর মানে হাতের হাতে সমস্যা আছে কিনা ওটা দেখে নিলো, ফ্ল্যাট ফুট দেখে নিলো। তো সব কিছু আমাদের হয়ে যাওয়ার পর আমাদেরকে বসালো, এবার আবার লাইন দিতে বললো, দিয়ে বলছে প্রাইভেট পার্টের জন্য এক এক করে ডাকবো, একটা মানে পার্সোনাল রুম আছে। তো ডাক্তার দূরে বসেছিলো, ঠিক আছে। এবার তো ডাক্তার ডাক্তার দূরে বসেছিলো, বাস এক এক করে মানে ডাক্তারের সাথে যে স্টাফটা আছে না, ও ওটা এক এক করে ডাকছিলো, ঠিক আছে, এক এক করে ডাকছে। ডাকার পর বলছে বাস প্রাইভেট পার্টের জন্য রেডি হতে বলছে। তো এক এক করে ডাকছে ঘরে, তারপর তুমি প্রাইভেট পার্টের জন্য রেডি হও বলছে, বলছে এটা দেখো ওটা দেখো, প্যালস দেখছে, আর প্যালস দেখা মেন প্যালস, আর তোমার হাইড্রোসিল দেখছে, আর আর তোমার আর কিছু দেখছে না সেরকম, ঠিক আছে। প্রাইভেট পার্টে তো তিনটে জিনিস থাকে, দু তিনটে, তোমরা জানো সবাই। আর আর কী বলো তো, ওটা দেখার পর এবার কমপ্লিট হওয়ার পর মানে দেখছি জাস্ট তোমার প্রাইভেট পার্টে যে কোনো আর একটা বড় টড় দাগ থাকে কিনা, অনেক জন্য তোমার স্কিনের সমস্যা থাকলে ওটাতে পয়েন্ট দিচ্ছিলো আমাদের ডাক্তারটা, লিখছিলো পয়েন্ট, ঠিক আছে, বাকি কোনো সমস্যা নেই। আর ওটা হওয়ার পর আমাদেরকে আবার সবাইকে বললো ঠিক আছে সব बैঠো, তো বসতে বললো। তারপরে আমাদের চালু হলো মানে I chart, ঠিক আছে, এ আমাদের ছিল এ ও এক্স I চার্টটা, আমি এমনি দিয়েছিলাম ইউটিউবে, এ ও এক্স I চার্টটা দিয়েছিলো। তো তারপর দেখো এ আমাদের এরকম করবা, ঠিক আছে, তোমাকে স্টাফটা ধরবে, পেপারে ধরবে, এরকম করে ধরবে, দিয়ে বলবে যে এ বি সি ডি, ওটা বলো ওটা বলো, তুমি বলতে থাকবা, একটু স্পিডে বলবা, যদি আর একটা আটকে যাও তাও বলবা ভুলভাল, কিন্তু দাঁড়াবে না, দাঁড়ালে ডাউট পড়ে যাবে। কিন্তু এই চোখটা এই চোখটা বন্ধ করবা, এরকম ধরবে না, পেপারটা ঢেকে রাখবে, তো এটা খুলে রাখবা, যদি তুমি বন্ধ করে দাও তো ঝাপসা ঝাপসা ফিল হবে না, দেখতে পাবে না। আবার চেঞ্জ, আবার আবার এ ও বি যেটা বলবো ওটাই বলবা, প্রথম একটা স্পিডে বলছে তো প্রথম যেটা মানে ফোকাস রাখবা, এ বি যেটা যেটা ধরবো ওটাই বলবা, স্পিডে বলবা, ওটাতে সাউন্ড চেক হয়, তাও আবার সাউন্ড চেক প্লাস চোখ চোখ চেক হয়, ঠিক আছে। তো চোখটা এটা চোখ বন্ধ থাকবা তো বন্ধ করবা না, ঠিক আছে। এটা আমি বারবার বলছি, একটা বন্ধু মানে বন্ধু ধরো জুনিয়র আছে ভাই টাইপের, আবার বন্ধু হয়ে গেছে, আমার চোখে ওকে কালকেই দিয়েছে, ও বন্ধ করে দিয়েছিলো, ওকে, ওকে ডিস্টেন্সে মানে এই দিয়েছে রিমেডিক্যাল। তো তারপরে এটা আমাদের হয়ে গেল।
হওয়ার পরে আমাদের পুরো medical কমপ্লিট, ঠিক আছে। তারপরে বসে রাখলো। এবার বসে রাখার এবার যাদের যাদেরকে ডাউট মানে লিখে রেখেছিলো যে এর হয়তো এটা এটা সমস্যা হতে পারে, কারো হয়তো আবার আমাদের ওয়েট কিন্তু মাপেনি ডাক্তার, আমাদের ওয়েট মাপেনি, শুধু একজনের ওয়েট মেপেছিলো, কারণ ওকে ওভার ওয়েট মনে হচ্ছিলো ওই জন্য। তো ওকে ওভার ওয়েটে পয়েন্ট দিয়েছে, অনেক ওয়েট ছিল, যাই হোক পাঁচ পাঁচ ছ কিলো ওভার ওয়েট ছিল, চার পাঁচ কিলোর মতো। তো ওকে ওভার ওয়েট দিয়েছিলো। এবার ওটা সম্পূর্ণ আমার medical কমপ্লিট। এবার যাদের যা লিখেছিল লিখেছিলো সিএ মানে ক্যারিঙ্গেল, ওকে ডাকলো, দিয়ে আবার মাপছিল, ঠিক আছে। আর ওটা সরি ওটা হয়তো আমাদের ওটা কমপ্লিট পর বিপিটা লাস্টে মাপছিল, ব্লাড যেটা মানে মাপে না বিপিটা, বিপিটা যেটা মাপে এখানে ব্যান্ডেজের মতোই করে। তো অনেকজন বিপিতে ভয় করছে, তো এখানে যখন ব্যান্ডেজ লাগাবে না, ব্যান্ডেজ লাগার পর তুমি ব্যান্ডেজের দিকে ফোকাস রাখবে না, তুমি আপনার এইদিকে ফোকাস রাখবে। কী করছে বিপিটা আমাদের স্টাফ চেক করেছিলো, এখানে এখানে লাগাচ্ছিলো, তো আমি এখানে লাগাচ্ছে, তো আমি অন্যদিকে তাকিয়ে ওই আইচারটা মানে আমাদের আইচারটা বাইরে ছিল, তো আমি আইচারটার দিকে পড়ছিলাম বা অন্য কিছু ভাববা তাহলে ব্লাড প্রেশার মানে বাড়বে না, ঠিক আছে। আর জলটা খাবা, বিপিতে অনেক বাদ দিচ্ছিলো আমাদের, ঠিক আছে। তো এটা আমি ব্যাপারটা বলে দিলাম, বিপির সময় নর্মাল থাকবো। আর সকালে দিয়ে আবার পালস চেক করে, মেশিনটা থাকে না পালস একটা এমনি করে তাপমাত্রা শরীরের এ বিপিতে একটা পালস বলে, ওটা চেক হয়েছিলো। তো ওটা তো সবারই ঠিকঠাকই থাকে মোটামুটি, ওটা নিয়ে চাপ নেই। আর বিপিতে একটু দিচ্ছে পয়েন্ট। তো ওটা হওয়ার পর আমাদেরকে বসে বসালো। এবার যাদের যাদের মানে ই লিখেছিলো যে সিএ মানে কারি অ্যাঙ্গেল কার এক দু একজন লিখেছিলো, তারপরে একজন এফ এফ মানে ফ্ল্যাট ফুট লিখেছিলো, ওদেরকে আবার চেক রিভিউ করছিলো। দিয়ে ওদের মধ্যে অনেকজন সবাইকে ফিট করালো, খালি আমাদের চারজনকে ই দিয়েছিলো, পঁচিশ জনের মধ্যে চারজনকে রিমেডিক্যাল, একজনকে ওভারওয়েটে দিয়েছিলো, একজনকে বিপিতে দিয়েছিলো, আর একজনের স্কিনের কিছু একটা প্রবলেম আছে। আর ট্যাটো কিন্তু দিচ্ছে না, ট্যাটো থাকলে বাদ হয়ে যাবে, ঠিক আছে, ট্যাটোতে একদম বাদ। তো মেন পয়েন্ট হচ্ছে কী বলতো, এরকম ব্যস্ত। এবার আমি আমি তোমার যেটা মেন পয়েন্ট বলছি যে মেডিকেলে যত নর্মাল থাকবা তত তোমার ভালো হবে, ঠিক আছে। একদম নর্মাল, যা তা ভাব মানে মানে বেশি ভাববা না, ঠিক আছে। তোমার সাথে যেটা হচ্ছে হতে দাও। মানে তুমি ধর ক্যারি অ্যাঙ্গেল তোমার দেখলো তো সিএ লিখে রাখলো, তো তুমি এটা ভাববা না যে আমাকে ক্যারি অ্যাঙ্গেল বাদ দিয়ে বাদ দিয়ে দিলে দেওয়া তুমি ও ঘাবড়ে যাচ্ছ, ঠিক আছে, ওটা ভাববা না। তোমার সাথে যেটা হচ্ছে হোক, ঠিক আছে, যতক্ষণ না রেজাল্ট দিবে ততক্ষণ তুমি তো বুঝতে পারবে না, খালি তো তুমি নেগেটিভ কেন ভাববা, সবসময় পজিটিভ ভাববা। আমি একদম আমার ডাক্তারের সামনে আমার এত বডি ল্যাঙ্গুয়েজ স্ট্রং ছিল, পুরো বডি স্ট্রং, ডাক্তার আমাকে জাস্ট সেকেন্ড সেকেন্ড দেখছে চলে যাচ্ছে, মানে পুরো স্ট্রং হয়েছি, কোনো ভাব নেই। অনেকজনকে হাত এমনি করতে হচ্ছে, এমনি এমনি করে কাঁপছে, তো কাঁপানি পয়েন্ট দিবে তো অনেক কিছু নেই। তোমাকে ডাক্তার এমনি করতে বলবে এমনি করবা, এমনি করতে বলবে এমনি করবা, কেন কাঁপবা? তোমার যদি কাঁপা ফিল হয় তো ডাক্তারকে দেখবা না, তুমি স্টাফটাকে দেখবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার, বডি ল্যাঙ্গুয়েজটাই মেন, ঘাবড়াবা না, আমি বলছি ফিট হয়ে যাবা। আমি দেখো, আমি আমার হয়তো অনেকজন দেখেছো আমার ভিডিওটা, আমি ব্লগ বানাতে বানাতে যাচ্ছিলাম, হ্যাঁ, আমার সকালে আজকে ডে টু, আজকে ডে ওয়ান ক্যাম্পে ভিডিও বানাতে বানাতে আমি পাস হয়ে গেলাম। নিজের মধ্যে একটা কনফিডেন্স রাখো, আমি চাই তোমরা সবাই পাস করবা, যে বিপিটা মেন, আর বাকি কোনো সমস্যা নেই। medical নর্মালি হচ্ছে, সব জায়গাতে হচ্ছে নর্মাল, অতটা চাপ নেই, ঠিক আছে। এটা না যে ও ক্যাম্পে এই ক্যাম্পে, medical একই প্রসেস, বড় পয়েন্ট থাকলে তো বাদ দেবেই না। এবার বিপিতে অনেকজন বাদ পড়ছে আমি শুনছি, আমার এদিক ওদিক, আমার একটা বন্ধু আবার বিপিতে পড়ে গেছে, আমার সাথে medical ছিল সেম ডেট, কিন্তু ওর কোচবিহার, ওর কালকে দিয়েছে বিপিতে, আজকে রিমেডিক্যাল চলছে, এখন পর্যন্ত খবর পাইনি। তো আজকে হচ্ছে উনিশ তারিখ, আজকে উনিশ তারিখ, দেখা যাক সন্ধ্যায় কী হয় রেজাল্ট। আমার বন্ধু, আমি এখনও রাধাবাড়ি ক্যাম্পে আছি, আর রাধাবাড়ি যদি কেউ কেউ দেখে থাকো তাহলে আমি দেখা হবে কালকে, আমি থাকবো, পরশু দিন থাকবো, দুদিন এখনও থাকবো। আমার বন্ধু কালকে আর পরশু আছে, বাকি আমি চলে যাবো। তো সবাই এটা ভিডিও সবারই জন্য, যতজনের সামনে মেডিকেল আছে, শুধু রাধাবাড়ি ক্যাম্পে না, একই মেডিকেলে প্রসেস। মানে আমার একটা যা কনফিডেন্স তৈরি হয়েছে মেডিকেলে, যে আমি মানে বলছি না এটা ক্যাম্পে হার্ড, এটা ক্যাম্পে হার্ড, তো আমি আমি একটা ছেলেকে বলছিলাম যে আমাকে যদি বলে তুমি ছটা ক্যাম্পে মেডিকেলে যাও, তো হয়তো ছটা ক্যাম্পে ফিট হয়ে যাবে, কারণ ওখানে বডি ল্যাঙ্গুয়েজের উপরে ডিপেন্ড করছে অনেক কিছু। নর্মাল থাকো, বডিতে তোমার সমস্যা না থাকলে কেউ তোমাকে আটকাতে পারবে না, ঠিক আছে। তো মেন হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে গেলো, তার জন্য এটা কিছু নেই লং হবে, কারণ মানে ভিডিও এমনি অমনি ছিল, ঠিক আছে। তোমাকে একটাই কথা বলবো যে বডি ল্যাঙ্গুয়েজ মেন আর ডিসিপ্লিন মেন। ওখানে ডিসিপ্লিন ঠিক রাখবা, স্টাফের সাথে যে ডাক্তার সেরকম কথা বলছে না, স্টাফটাই মেন। স্টাফটা প্রথমে ওকে বলে দেবে এ এ করনা বাবু, তো জাস্ট ওটাকে ফোকাস রাখবা আর ডিসিপ্লিনটা মেন, ডাক্তারের চোখে খারাপ না হোক বা স্টাফের চোখে খারাপ না হোক, ঠিক আছে। তো তোমাকে সবাইকে হাত জোর করে বলবো যে দুদিন জাস্ট ক্যাম্পে দুদিন ডিসিপ্লিনটা মেন রাখবা, ঠিক আছে। তাহলে তুমি দেখবা মানে এই হয়ে যাবা। আর যারা যারা হয়তো পাস করে গেছে তোমাকে সবাইকে বেস্ট অফ লাক নেক্সটের জন্য। আর অনেকজন কমেন্ট করছিলো দাদা কাটা মাটাপ কাটাপ টাপ আমি ভিডিও বানা বানাইনি এখন পর্যন্ত, যতক্ষণ না মেডিকেল ক্লিয়ার হচ্ছে। মেডিকেল ফালতু এটা ওটা কাটাপ বানিয়ে লাভও নেই, কারণ SSC নিজে জানে কাটাপ কত যাবে। তো যাই হোক, পরে একটা হয়তো ভাব ভাবার ভাববো কাটাপের ভিডিও বানার। তো তোমরা সবাইকে যারা নেক্সট ডে আছে, আর প্রত্যেকটা ক্যাম্পে বলছি খাবার নিয়ে যাবা, ঠিক আছে ভাই, সবাইকে বলছি প্লিজ খাবার নিয়ে যাবা, শুকনো খাবার নিয়ে যাবা, এটা ওটা খাবারের অনেক দাম। আর আমাদের রাধাবাড়িতে শুধু তিন দুদিনে মেডিকেল হচ্ছে, বাকি প্রায় ক্যাম্পে যা শুনলাম তিন দিন চার দিন লেগে যাচ্ছে, কোচবিহারে, মধ্যমগ্রামে, কল্যাণীতে, মানে মানে আনএক্সপেক্টেড তিন দিন চার দিন তোমার মাইন্ডটাই বিগড়ে যাবে, ঠিক আছে। যাই হোক, তো ভিডিও অনেক লং লং হলো, যারা ভিডিওটা দেখছো আর মনে হচ্ছে হেল্পফুল হবে, তোমাকে বলবো ভিডিওটা তোমার বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও। আর একটা কথা বলবো যে এই কদিন যাদের ওয়েট বেশি আছে জাস্ট একটু খাবারটা টাইট করো, বাকি জল টল খাও, একটু মোবাইলটা কম দেখো প্লিজ। এই কয়েকদিন তোমাদের যাদের সামনে মেডিকেল আছে মোবাইলটা খুব কম দেখো, শুধু জরুরি কাজে দেখো, বাকি রাতে খুব কম চালাও। বাকি আমি যেমন আমার ইনস্টাগ্রাম ফেসবুক সব অফ ছিল, আমার যখন পাস করলাম আবার খুলে দিলাম, মেডিকেল পাস করার পর ইনস্টাগ্রাম পরীক্ষার সময় অফ ছিল, তো ওটা কন্ট্রোল করতে হবে, ঠিক আছে। যাই হোক, তোমার সবাইকে নেক্সট ডে মেডিকেলের জন্য বেস্ট অফ লাক, নিজের বেস্ট দাও আর জানাবা আমাকে কখন মানে কার কবে আছে। আর কোনো প্রফিট যদি হয় ভিডিও থেকে, তারপরে মেডিকেল ফিট হওয়ার পর আমাকে কমেন্ট করে দাদা ফিট হলাম তোমার এই এটা এটা ওটা ফলো করে। তো সবাইকে বলবো অ্যাকচুয়ালি একটাই কথা যে পজিটিভ ভাবো। আর অনেক অনেকজন কমেন্ট করছে দাদা রিমেডিক্যাল যদি দেয় কী করবো, রিমেডিক্যাল কোথা দিয়ে। আরে ভাই পজিটিভ ভাবো না, তুমি কেন রিমেডিক্যালের কথা ভাবছো, ভাবো যে পাস করবো আমি, <laughs> কনফিডেন্স রাখো নিজের উপরে, কনফিডেন্স, ঠিক আছে। তো রিমেডিক্যাল দিলেও অনেকজন পাস করছে, ওটা কোনো চাপ নেই, ঠিক আছে। তো যাদের সামনে আছে সবাইকে বলো ভালোভাবে আসো, ভালোভাবে মেডিকেল দাও, ভালোভাবে যাও ক্যাম্পে, সেফটিতে থাকো এই কয়েকদিন, ঠান্ডা থেকে বাঁচো, ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা অনেক অনেক আবহাওয়া চেঞ্জ হচ্ছে দিন দিন। তো সবাইকে নেক্সটের জন্য বেস্ট অফ লাক। আর কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করবা, কার কত তারিখ আছে পারলে কমেন্ট করবা। আর ভিডিও যদি ভালো লাগে সবাইকে শেয়ার করে দেবা, আর ভিডিও যদি হেল্পফুল মনে হয় তাহলে সাবস্ক্রাইব করো। বাকি তোমাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি এত ব্যস্ত থাকার মধ্যেও। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকে।
কোন টপিকে ভিডিও লাগলে কমেন্ট করবা। হাত ভাঙা টাঙা সেরকম দেখছে না, মানে যার ডাউট আছে ওকে তো বাদ দিবে, ঠিক আছে? তো ঠিক আছে, সবাইকে বেস্ট অফ লাক, নেক্সটের জন্য দেখা হচ্ছে।